ভাইরে ভাই, এবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে ঝগড়া লেগে গেল মেগাস্টার শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি। হ্যাঁ, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সাম্প্রতিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস এবং বুবলি শাকিব খানকে নিয়ে কি বলেছে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমার যেহেতু ইন্ডাস্ট্রিতে পথ চলাটা বাংলাদেশের অনেক জনপ্রিয় নায়ক শাকিব খানের হাত ধরেই, সো আমাকে কেউ যদি শাকিব খানের নায়িকা বলে আমার মানে কোনো সমস্যা নেই।
বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে ড্রেস।
কিং খান শাকিব খানের এমন সফলতা দেখে অপু বিশ্বাস এবং বুবলি শাকিব খানকে নিয়ে এখন আফসোস করতেছেন। আফসোস করাটাই স্বাভাবিক, কারণ শাকিব খান তার সফলতা দিয়ে বুঝিয়ে দিচ্ছে শাকিব খান বাংলাদেশের শুধু কিং খান নয়, তিনি বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।